হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel with another new video. So guys, দীর্ঘদিন ধরেই কিন্তু আমার এই youtube চ্যানেলে ভিডিও পোস্ট করা হয় না। আসলে বিদেশে আসার পর কাজকর্মের ব্যস্ততার মাধ্যমে থাকি তো তার জন্য। তবে আর না, এখন থেকে চেষ্টা করবো আমি রেগুলারলি ভিডিও দেওয়ার জন্য আমার এই youtube চ্যানেলে। এখনও পর্যন্ত তোমরা যারা আমার এই youtube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন তো প্লিজ সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, যাতে ভিডিও পোস্ট দেওয়ার সাথে সাথে আপনি আপনার মোবাইলে নোটিফিকেশন পেয়ে যান। আসলে আমি কুয়েতে থাকি তো বিভিন্ন বিষয়ে, যেমন কুয়েতে আসা সম্পর্কে, ভিসা সংক্রান্ত বিষয়ে, বর্তমানে কুয়েতের পরিস্থিতি কেমন, কোন কাজে আসলে বেশি বেতন পাওয়া যাবে, সমস্ত বিষয় নিয়ে আমি এখন রেগুলারলি ভিডিও পোস্ট করবো আমার এই ছোট্ট youtube চ্যানেলে। তো আপনারা প্লিজ আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিও লাইক করবেন, শেয়ার করবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো আপনারা এইভাবে আমার পাশে থাকুন, আশা করবো আপনারা আমাকে অনেক সাপোর্ট করবেন। দেখা হচ্ছে আবার অন্য নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।